প্রতি বছর মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে পালন করা হয় ষটতিলা একাদশী। এই পুণ্যতিথিতে সঠিকভাবে শ্রীবিষ্ণুর পুজো করলে জীবন থেকে সকল দুঃখ দুর্দশা দূর হয়। এর পাশাপাশি জটিল রোগের হাত থেকে মুক্তি মেলে। আসুন জেনে নেওয়া যাক ষটতিলা একাদশীর তিথির শুভ সময়, পুজোবিধি, তাৎপর্য, এই ব্রতকথার মাহাত্ম্য। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আর যারা নতুন বন্ধুরা আছেন অবশ্যই আপনারা চ্যানেলের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। বলা হচ্ছে এই পুণ্যতিথিতে আপনি যদি এক মুঠো কালো তিল দান করতে পারেন তাহলে আপনার জীবনে তা বিশেষ পূর্ণতা অর্জন হবে। জীবনের সকল দুঃখ কষ্ট থেকে আপনি মুক্তি পাবেন। এই দিন ব্রহ্ম মুহূর্তে উঠে আপনাকে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ব্রত পালনের সংকল্প নিতে হবে। পঞ্চামৃত দিয়ে বিষ্ণুর অভিষেক করুন। প্রদীপ, ধূপ, অক্ষত, তুলসী, ফল, ফুল, মিষ্টি এবং সঠিকভাবে পুজোর যে বিধি আছে তা মেনে পুজো অর্চনা করুন। শ্রীবিষ্ণুর কাছে বিউলির ডাল ও তিলের খিচুড়ি বানিয়ে ভোগ হিসেবে নিবেদন করতে হবে। এই দিন রাতের বেলায় তিল দিয়ে যজ্ঞ করুন। যজ্ঞের সময় একশো আটবার ওং নমো ভগবতে বাসুদেবায় স্বাহা এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। তারপর ভোজন কীর্তন করুন। এই দিন বাড়িতে কোনো দরিদ্র ভিক্ষুক বা ভিখারি এলে তাকে খালি হাতে ফিরিয়ে দেবেন না। এতে আপনার জীবনে দুঃখ কষ্ট বৃদ্ধি পাবে। তাই এই দিন দান ধ্যান করুন। যাই হোক, আপনারা বুঝতেই পারছেন এই তিথির মাহাত্ম্য কতখানি। এবার দেখে নেব মূল বিষয়ে ব্রতকথার মাহাত্ম্য।
মাঘ মাসের কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশীর মাহাত্ম্য ভবিষ্যোত্তর পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি বা এই তিথির বিধি নিয়ম কি, তার ফল বাই কি, সবিস্তারে বর্ণনা করুন। তখন ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা একাদশী নামে জগতে বিদিত। একসময় দাল্ভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করলেন, মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধার করা যায়, তার উপায় বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম, ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পুজো করবে। এই পুজোতে কোনোভাবে বিঘ্ন ঘটলে হবে না। কৃষ্ণ নাম স্মরণ করবে। রাতের বেলায় অর্চনান্তে হোম করবে। তারপর অগুরু, কর্পূর, শর্করা, চন্দন প্রভৃতি দিয়ে নৈবেদ্য তৈরি করতে হবে। আর সেই নৈবেদ্য ভগবানকে অবশ্যই তা নিবেদন করতে হবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গুবাক দিয়ে অর্ঘ্য প্রদান করবে। তারপর আপনি নিষ্ঠাভাবে শ্রীকৃষ্ণের পুজো করবেন। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ ছত্র, কলস, বস্ত্র, পাদুকা, তিল দান করবেন।
স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্তই শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ, তিল ভোজন এবং তিল দান, এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, এক সময় নারদও এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রতিদিন ব্রত আচরণ ও দেবীদের পুজো করতেন। উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সেই মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনো ভিক্ষুককে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য ভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনও করেছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে আমি ভিক্ষা চাইলাম, ভিক্ষা প্রার্থনা করলাম। তখন সেই ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে তামার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে সেই স্থান থেকে গমন করলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহ শূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত, কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবেই আসবে, কিন্তু তুমি কখনোই দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পুণ্যফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই তুমি দরজা খুলবে। এরপর দেবতাদের পত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। তাদের মধ্যে এক পত্নী তার ষটতিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল। তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র ও অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য, আর্থিক কষ্ট প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষের সমস্ত পাপ বিনাশ হয়, পাপ থেকে মুক্তি পাওয়া যায় এবং জটিল রোগের হাত থেকেও মুক্তি মেলে। তাই অবশ্যই যারা এই ব্রত পালন করছেন অবশ্যই নিষ্ঠার সাথে পালন করুন, আর পারলে এক মুঠো তিল দান করুন, যা আপনার জীবনে অত্যন্তই ভালো ফলাফল এনে দেবে, জীবনের দুঃখ কষ্টের বিনাশ ঘটবে।